কি তোমরা সবাই রেডি তো?
একদম।
তোমাদের সামনে একটা সবজি নিয়ে এসেছি, ঠিক আছে, যেটা আমার কেন সবার ফেভারিট,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা সবসময় কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? তো সবজির নাম বলতে পারলেই আমার কাছে 2000 টাকা আছে, 2000 টাকা একদম পেয়ে যাবে।
হ্যাঁ, বাবারে বাবা, ও
ওরে
2000?
চলো বলো, চলো।
বলবো আলু, আলু,
আলু?
হ্যাঁ,
আলু কি? আলু তো সবসময় পাওয়া যায়, হয়নি, যাও, হয়নি।
নতুন আলু, নতুন আলু। ও বাবা,
ফুলকপি।
ফুলকপি? তুই ফুলকপি খেতে ভালোবাসিস?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগে ফুলকপি।
কি খাস ফুলকপি দিয়ে?
ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে হেভি লাগে।
কি ভাজা?
না, তরকারি।
হয়েছে, হয়েছে কি না সেটা আগে বলো।
তোর কি হয়েছে?
না, হয়নি হয়নি হয়নি।
হয়েছে, হয়েছে, বাবা এতক্ষণ ধরে কথা বলছে।
যা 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 যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি বলি
হ্যাঁ বল।
আরে
বাঁধাকপি।
বাঁধাকপি?
হ্যাঁ
না, বাঁধাকপি গ্যাস করে, বাঁধাকপি না।
ও
তাহলে কি রাঙা আলু?
রাঙা আলু?
হুম, একদম
তুমি খেতে ভালোবাসো না দিদি রাঙা আলু? হ্যাঁ বুঝতেই পেরেছি, ওই জন্যই রাঙা আলু আগেই বলেছে।
হয়েছে কি?
হয়নি হয়নি হয়নি।
এ বাবা, 2000 টাকা হলো না।
শালগম।
হ্যাঁ শালগম?
শালগম। হ্যাঁ,
না, শালগম হয়নি।
হয়নি?
তাহলে আর কি কিছু কি লিখেছে?
আমি বলবো মটরশুঁটি, মটরশুঁটি।
বল। হ্যাঁ মটরশুঁটি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ মটরশুঁটি সবাই মোটামুটি খেতে ভালোবাসে,
হয়েছে
হ্যাঁ হয়েছে হয়েছে।
হয়েছে, হয়েছে,
হয়েছে হয়েছে
তার মানে হয়েছে
হয়েছে,
হয়েছে।
বলছো?
হয়েছে,
না হয়নি, ঘুরে আসো।
হবে।
আমি বলি গাজর।
হয়নি, আমি ওখানে দিইনি। হ্যাঁ বলো। গাজর?
হ্যাঁ, আমার গাজর খেতে খুব ভালো লাগে, অনেক কিছু খেতে ভালো লাগে।
তোমার আর কি কি খেতে ভালো লাগে? খরগোশ তো গাজর খায়, তুমি খাও?
এ বাবা, তুমি
হ্যাঁ, হয়েছে হয়েছে।
হয়নি হয়নি।
হয়েছে কিনা বলো।
যা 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 যা।
Bit bit.
Bit?
হ্যাঁ
হ্যাঁ তোর বিটের দরকার, রক্তের দরকার, বুঝতে পেরেছি। হয়নি হয়নি হয়নি।
হয়েছে।
এ বাবা, তাহলে কি বিনস?
যা
বিনস?
হ্যাঁ, এ
না, বিনস হয়নি দিদি।
যা,
বাবা,
তাহলে কি বলবো আমি আবার
কি
ও মা, অনেক আছে, অনেক আছে, অনেক।
বুঝতেই পারছি না। মূলা মূলা মূলা।
মূলা?
হ্যাঁ
হয়েছে, হয়নি?
না, মূলা হয়নি।
এ বাবা, তাহলে কি আছে,
তা কি লিখেছে?
আমি বলবো, আমি বলবো, আমি বলবো,
কি লেখা আছে?
বলো বলো।
সব কিছুতে লাগে। বোম্বাই লঙ্কা, বোম্বাই লঙ্কা।
হ্যাঁ লঙ্কা?
হ্যাঁ, না তুমি ভালোবাসো, তুমি ভালোবাসো, তার জন্য তুমি রেখেছো লঙ্কা।
তুমি লঙ্কা খেতে ভালোবাসো? না হয়নি, লঙ্কা হয়নি।
এ বাবা, কি লিখেছে?
হবে না। আমি বলি
এ কি লিখেছে?
হ্যাঁ বেগুন?
বেগুন। বেগুন আছে। হ্যাঁ, বেগুন হয়েছে হয়েছে।
আচ্ছা বেগুন তুই কি খাস, কি খেতে ভালো?
হয়েছে, হয়েছে,
বেগুনটা দিয়ে কি খেতে ভালোবাসিস?
ওই বেগুন দিয়ে যে কি পালং শাকে চচ্চড়ি ভালো লাগে।
ও চচ্চড়ি? না তাহলে হয়নি হয়নি
হ্যাঁ
আরে হয়েছে, হয়েছে,
হয়নি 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 হয়নি।
হয়েছে হয়েছে।
আরে ঠিক করে বল, ঠিক করে বল।
তাহলে পেঁয়াজ।
আরে বল বল,
পেঁয়াজ সবসময় পাওয়া যায়, হয়নি।
তাহলে হয়নি, হয়েছে।
না।
যা।
তাহলে কি পেঁয়াজ কলি?
পাওয়া যায় না।
পেঁয়াজ কলি
হ্যাঁ
হয়েছে,
মানে ভাজা খেতে বেশ ভালো লাগে বলো,
হ্যাঁ, হেভি লাগে।
হ্যাঁ, আমার ভালো লাগে।
হয়েছে হয়েছে।
কিন্তু এখন কিন্তু হয়নি এখন গো।
এ বাবা, কি লিখেছে, ভালো লাগছে না।
তাহলে আর কি বলবো আমি আর বুঝতে।
বলো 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 বলো।
ফুলকপি।
হ্যাঁ ফুলকপি?
ফুলকপি।
ফুলকপি বলে দিয়েছে,
ফুলকপি বলে দিয়েছে, ফুলকপি বলে
আমি বলে দিয়েছি,
যা,
হয়ে গেছে
দিয়েছে।
তাহলে জানি না
ফুলকপি।
আমি বলবো,
কিছুই লেখে নাই কিছু
তাহলে কিছু হয়নি।
আমি বলবো, তুমি কিছু লেখোইনি, এটাই হচ্ছে মেন
বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
কথা।
হ্যাঁ, এটাই
আমি লিখেছি,
কিচ্ছু লেখনি।
এত সবজি নাম বলে দিচ্ছি।
না, না লেখোইনি।
শোনো একটা কথা বলি তোমাদেরকে, চকচকে 2000 টাকা নিতে গেলে একটু কষ্ট করতে হবে আর মাথা
বলে ফেলো।
তো কষ্ট করে বলছি।
খাটাতে হবে, মাথা খাটাতে হবে, মাথা খাটাও পেয়ে যাও।
পটল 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 শীতকালে না, ওই গরমকালের জিনিস শীতকালে পাওয়া যায় না।
পটল শীতকালে,
পটল হয়েছে।
আমি বলেছি শীতকালে কি কোনটা ভালো পাওয়া যায় যেটা আমরা খেতে ভালো হয় সবাই।
হ্যাঁ পটল তো খেতে ভালোবাসি তো।
হয়নি হয়নি হয়নি।
আরে বলছি পটল হয়েছে।
আরে বাবা পটল কোনো তো শীতকালে খায়, তুমি যাও তো, হয়নি, তুমি যাও।
গরমকালের জিনিস শীতকালে পাওয়া যায় না। তুমি কি লিখেছো আমি দেখবো।
না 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 না, না, তুমি কেন দেখবে?
এই একদম না, একদম না, একদম। তুমি কেন? হবে না, হবে না, দেখলে হবে না, দেখলে হবে না, না কেউ দেখবে না, কেউ না, কেউ না।
আমরাও দেখবো।
খেটে নাও, খেটে খাও, খেটে খাও।
একদম।
হ্যাঁ আমি
বলো বলো কে আছে?
যা, পিছনে যা,
বলবো,
তুমি বলো,
পিছনে যা, পিছনে যা।
দাঁড়াও।
বলো, বুদ্ধি করে বলো, ভেবে বলো।
আমার মা, হ্যাঁ আমার মা আমাকে চাউমিন আর ফ্রাইড রাইস করে খাওয়াতো।
কি
কি খাওয়াতো
বলি
খাওয়া তো
মানে বুঝলাম না।
ওই যে কি বলে ওটাকে, দাঁড়াও বলছি,
চাউমিন আর ফ্রাইড রাইস করে খাওয়াতো মানে বুঝলাম না।
দাঁড়াও, ব্রকলি।
বল কি জিনিস বলবো?
কি ব্রোকলি দিয়ে করে খাওয়াতো?
হ্যাঁ ওটাকে এই যে কি বলে সবুজ ফুলকপির মতো দেখতে।
ও তুই খেয়ে দিস তার মানে?
হয়নি হয়নি হয়নি
হয়েছে,
হয়নি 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 হয়নি।
হয়নি হয়নি, যা তুই যা।
হয়নি?
হয়েছে না
যা।
না হয়নি, যা।
হয়েছে, হয়েছে।
হয়নি
হয়নি, যা।
আরে হয়েছে তো, কোথায় যাচ্ছিস? হয়ে গেছে। নি নে, নি নে, নি নে, নি নে, নি নে।
কই 2000 টাকা কই?
এই তো।
কই 2000 টাকা কই?
ওরে
কিরে পেলি তো, তাহলে পেলি তো। এই দেখ, তুই কিন্তু শুধু ব্রোকলি পাসনি, তার সঙ্গে এই 2000 টাকাও পেয়েছিস। দেখো।
টাকাটা দে, টাকাটা দে,
আমি খেটে জিতেছি, আমি খেটে
আরে দে,
টাকাটা দে,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
জিতেছি, না আমি পেরেছি, আমি পেরেছি, খুব ভালো লেগেছে আমার।
কেমন লাগলো আগে বল, কেমন লাগলো? হ্যাঁ,
2000 টাকা তার সাথে এই দুটো।
দারুণ লেগেছে।
কেউ কিন্তু পারলে না, ও কিন্তু পেয়ে গেল।
দে, তুই ধরতে পারছিস না, তুই দে।
হ্যাঁ না আমি জিতেছি।
একদম, কি আর করা যাবে।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। আমি টাকাটা নিয়েই ছাড়বো ওর থেকে,
না না
না না না,
আমি নিয়েই ছাড়বো।
আমি খেটে টাকা নিয়েছি।
চলো টাটা টাটা টাটা।
টাটা।